কালেমা বুঝুন বঙ্গভবনের সামনে দাঁড়ায় গণভবনের সামনে দাঁড়িয়ে আপনি যদি কালিমার জিকের করতে থাকেন লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লা দুই এক ঘন্টা দুই চার ঘন্টা দেখবেন অফিসার এসে বলবে না জানি কোন বাবা আসছে আসেন আসেন নিয়া খাইতে দেবে হাদিয়া দেবে যেহেতু যিনি পড়তেছেন উনি বোঝেন না কি বলতেছেন আর যারা দাওয়াত দিয়ে নিয়ে গেল ওরা টের নাই যে কি কি শুনে দাওয়াত দিতেছে কিন্তু আপনি যদি বঙ্গভবন গণভবন সেক্রেটারি পার্লামেন্ট এর ভিতরে ঢুকে যদি বলেন কোন মানুষের তৈরি করা আইন মানি না কোন সরকারের সার্বভৌমত্ব স্বীকার করি না কারো বিধান মানিনা কারো তৈরি করা আইনের সামনে মাথা নত করি না আল্লাহ ছাড়া কারো বিধান মানি না আসবে

এতগুলো মানুষ লাগে নাকি বিপ্লব করতে কালেমার রস কায়েম করতে তিনশো তেরো জন মুসলমান তথস্থ পৃথিবীতে